আচ্ছা, ১৭ তারিখ কি Rate Cuts আসবে? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান কমেন্ট দিয়ে ভিডিওটা শুরু করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকের ভিডিওতে Rate Cuts আসলে মার্কেটের রিয়াকশন কেমন হবে আর Rate Cuts না আসলে মার্কেটের রিয়াকশন কেমন হবে সুন্দর করে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটা মন দিয়ে দেখবেন। This video purely educational purpose only, not financial advice. ২০২৫ সালে এফওএমসির এখনও তিনটা মিটিং বাকি আছে আমরা জানি। সেপ্টেম্বরের ১৬, ১৭, অক্টোবরের ২৮, ২৯, ডিসেম্বরের ৯ এবং ১০। বর্তমানে আমরা বা ইনভেস্টররা সবাই ধরে নিচ্ছে যে ২০২৫ সালে Rate Cuts তিনবার আসতে পারে এবং এই যে তিনবার আসবে এটার সম্ভাবনা প্রায় 73.3%। তো তিনটা মিটিং আছে, তিনটা মিটিংয়ে তিনবার Rate Cuts আসার সম্ভাবনা আছে। তবে পার্সোনালি আমি মার্কেট অ্যানালাইজ করার পর যেটা বুঝতে পারলাম যে ফেড এখন বা আগে থেকে কোনো সিওরিটি আমাদেরকে দিবে না, দিচ্ছেও না। তারা অপেক্ষা করছে নতুন সিপিআই বা মুদ্রা স্ফীতি, চাকরির রিপোর্ট এবং প্রবৃদ্ধির উপর। এগুলোর উপর নির্ভর করবে তারা Rate Cuts দিবে কি দিবে না, বা দিলেও কতটুকু দিবে এবং কোন কোন মিটিংয়ে দিবে। সুতরাং এখন প্রতিটি অর্থনৈতিক রিপোর্ট মার্কেটকে নাড়িয়ে দিতে পারে। তাই প্রতিটা অর্থনৈতিক রিপোর্ট, সিপিআই ডাটা থেকে শুরু করে সকল রিপোর্ট আমরা ফোকাস রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে আপনারা একটু অল কয়েনের এই ইন্ডেক্স চার্টটা একটু দেখেন। ইন্ডেক্স চার্টে দেখতে পাচ্ছেন যে এখন সূচকের মান ৭৩-এ আছে এবং এটা আস্তে আস্তে করে ইনক্রিজ হচ্ছে, মানে বাড়তেছে। তো পিছনের হিস্টোরি অনুযায়ী যদি আমি ইন্ডেক্সের মান এর কথা বলি, তাহলে যখন পিছনে আমরা ইন্ডেক্সের মান বা সূচক ৭৫-এ দেখছি বা ৭৫-এর উপরে দেখছি, তখন কয়েক সপ্তাহের ভিতরে অল কয়েনগুলো ১০ গুণ থেকে ৫০ গুণ পর্যন্ত দাম বেড়ে গিয়েছিল। ঠিক আছে? তো এখন আমরা ইন্ডেক্সের মান দেখতে পাচ্ছি ৭৩ এবং এটা আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে। তাহলে আগের মতো যদি এই ইন্ডেক্সের মান ৭৫-এ যায় বা ৭৫-এর উপরে যায়, তাহলে কি আগের মতো আমরা অল কয়েনে ১০ থেকে ৫০ গুণ পাম্প দেখতে পারবো? আমার মনে হয় বা আমার অ্যানালাইজ বা আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, ইনশাল্লাহ আমরা দেখার সম্ভাবনা অনেক বেশি। যদি অল কয়েনের এই সূচকের মান আমরা ৭৫-এর উপরে দেখতে পাই, তাহলে ম্যাক্সিমাম অল কয়েন ১০ থেকে ৫০ গুণ প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। এখন কথা হলো, মার্কেটে দেখতে পাচ্ছি যে বড় বড় ইনস্টিটিউশন বা বড় বড় ইনভেস্টর ডে বাই ডে মার্কেটে ঢুকছে, কিন্তু রিটেল ইনভেস্টর এখনও মার্কেটে ঢোকা বাকি, যার কারণে বুলরানটা লেট হচ্ছে। তো এখন রিটেল ইনভেস্টররা কি ভাবছে? রিটেল ইনভেস্টররা ভাবছে Rate Cuts টা আসার পরে তারা মার্কেটে ঢুকবে। তো আমার যেটা ব্যক্তিগতভাবে মতামত, এখন অনেক কয়েনের দাম কম আছে, যদি Rate Cuts হয় বা Rate Cuts এর আগে অনেক কয়েনের দাম আস্তে আস্তে বাড়তে থাকবে এবং Rate Cuts এর পর যখন রিটেল ইনভেস্টররা ঢুকবে তখন অনেক কয়েনের দাম অনেক বেশি থাকবে এবং আপনাকে তখন বেশি দামে অনেক কয়েন বাই করতে হতে পারে। তাই আমি বলবো বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, এখন আপনি আপনার পোর্টফোলিও থেকে 50% অল্প অল্প করে ইনভেস্ট করে রাখেন এবং যেহেতু Rate Cuts আসবে কি আসবে না এটা শিওর না, এটা সম্পূর্ণ ১৭ তারিখের পর বলা যাবে বা ১৭ তারিখ বলা যাবে। তাই এখন আপনি যা ইনভেস্ট করবেন সেটা থেকে ডিসিএ বা অ্যাকুমুলেশন করে আস্তে আস্তে করে ইনভেস্ট করতে পারেন এবং ডলার হাতেও রাখবেন, কারণ Rate Cuts না আসলে মার্কেট বড় রকমের ডাউন হতে পারে।
এবার আসেন Rate Cuts না আসলে মার্কেটে কী কী সমস্যা হতে পারে। প্রথম কথা হচ্ছে ভাই, Rate Cuts বিষয়টা হচ্ছে যে Rate Cuts মানে কি? Rate Cuts মানে হলো সুদের হার কমানো। সুদের হার কমানো হলে লোন বা ঋণ নেওয়াটা মানুষের জন্য ইজি হয়ে যায়। তখন ইনভেস্টররা বা ব্যবসায়ীরা খুব সহজে লোন নিতে পারে, মার্কেটে টাকার প্রবাহটা বাড়তে পারে এবং শেয়ার মার্কেট বা ক্রিপ্টো মার্কেটে দাম বাড়তে থাকে। এখন Rate Cuts না হলে শেয়ার মার্কেট বা বাজারে কি হবে? ধরেন ১৭ তারিখ আমরা রেট কাটসের আশায় বসে আছি এবং ১৭ তারিখ পুরো মার্কেট, ক্রিপ্টো, ফরেক্স, স্টক সবাই শুধু ওই নিউজের জন্য বসে থাকবে, ঠিক আছে? যদি Rate Cuts না আসে তাহলে বাজার বা মার্কেটে একটা ধস আসতে পারে। তখন ইনভেস্টররা টাকা তুলে নিরাপদ জায়গায় রাখবে, যেমন গোল্ড বা ডলারে কনভার্ট করে রাখবে, ঠিক আছে? তখন রিস্কি আছে, যেমন বিটকয়েনের উপর ভালো পরিমাণে একটা চাপ আসতে পারে। দ্বিতীয় সমস্যা, যদি Rate Cuts না আসে, Rate Cuts না আসলে প্রবৃদ্ধি স্লো হয়ে যাবে, কারণ ব্যবসায় তখন খরচ অনেক বেশি হবে এবং নতুন যে চাকরি সেটা তৈরি হবে না, ফলে বেকারত্ব বেড়ে যাবে, সিম্পল। তৃতীয় যে সমস্যা, Rate Cuts না আসলে যারা লোন নিতে চায়, যেমন ব্যবসায়ীরা বা সাধারণ মানুষ লোন নিতে চায়, তারা তখন আর লোন নিবে না। আর যদি লোন নিতেও হয় তখন তাদের উচ্চ সুদে লোন নিতে হবে, সেটা আসলেই হবে না, বা হলেও তখন তারা উচ্চ সুদের লোন নিয়ে কখনোই আপনার রিস্কি অ্যাসেট ক্রিপ্টোতে ইনভেস্ট করতে যাবে না। তাহলে Rate Cuts না আসলে এটা একটা বড় সমস্যা। চতুর্থ সমস্যা, Rate Cuts না হলে মার্কেট পুরো ফোকাস করবে ফেডের বক্তব্যের উপর, যে ফেড আসলে কি বলে, তারা কিভাবে ব্যাখ্যা করে। হয়তো তারা অন্যভাবে ব্যাখ্যা করতে পারে, বা তারা বলবে মূল্যস্ফীতি বা ইনফ্লেশন এখনও অনেক বেশি, এটা যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ পর্যন্ত Rate Cuts আমরা দিব না। তো আগে আমরা ইনফ্লেশন কমাবো, দ্রব্যমূল্যের দাম আমরা কমাবো, তারপর Rate Cuts দিব। এটা হয়তো তারা যদি Rate Cuts না দেয় তখন এই ব্যাখ্যাটা তারা দিতে পারে, আমার কাছে মনে হয়। আর দিলে তো Rate Cuts দিয়েই দিল, দেখা যাক কি হয়। তারপরে সমস্যাটা হলো যে Rate Cuts না দিলে উদীয়মান দেশগুলো থেকে মূলধন বের হয়ে যেতে পারে, ইনভেস্টররা তখন টাকা সরিয়ে ডলারে কনভার্ট করে ফেলবে। এখন প্রশ্ন হলো ক্রিপ্টো মার্কেটে কি হবে Rate Cuts না আসলে? বলতে পারেন প্রথম যে ধাক্কাটা আসবে একদম Rate Cuts, মানে আমরা সবাই রেট কাটসের অ্যানাউন্সের জন্য বসে আছি, Rate Cuts আসলো না, হঠাৎ মার্কেটে একটা শক আসবে, পুরো মার্কেট একটা শক পাবে। ওই শকের সাথে সাথে টোটাল বিটকয়েন, ইথেরিয়াম সহ অল্ট কয়েনগুলো ভালো একটা বড় ডাউন আমরা দেখতে পারি, ঠিক আছে? তো যাই হোক, কথা হচ্ছে এতক্ষণ এই যে Rate Cuts না আসলে কী হবে কী হবে এটা শুনে অনেকের মন খারাপ হয়ে গেছে। আমি অবশ্যই আপনাদেরকে বলবো টেনশন করার একদমই দরকার নাই, যা হবে ভালো কিছুই হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এরপরে কথা হচ্ছে যে আমি কালকে আরেকটা ভিডিও দিব যেখানে 5টা কয়েন নিয়ে ভিডিও বানাবো, বা বানানো শেষ, কিছুটা বাকি আছে। 5টা কয়েন আপনারা আমার ওই ভিডিও থেকে দেখতে পারেন যে 5টা কয়েন কেমন। তো চলেন এবার একটু Rate Cuts আসলে মার্কেটে কী হবে সেটা নিয়ে একটু কথা বলি। দেখেন, Rate Cuts আসলে মার্কেটে প্রায় 7 ট্রিলিয়ন ডলার মার্কেটে ঢুকবে। কত ট্রিলিয়ন ডলার? 7 ট্রিলিয়ন ডলার, যেটা সরাসরি মার্কেটকে বুলরানে ট্রিগার করবে। তাহলে এই 7 ট্রিলিয়ন ডলার এখন কোথায়? 7 ট্রিলিয়ন ডলার এখন মানি মার্কেট ফান্ডে পার্ট হয়ে বসে আছে। এই অ্যামাউন্টটা কতটুকু অ্যামাউন্ট দেখেন, এই 7 ট্রিলিয়ন ডলার প্রায় জার্মানির জিডিপির সমান। যদি সুদের হার কমায়, মানে Rate Cuts আসে, তাহলে এই সকল টাকা মার্কেটে ঢুকতে পারে ইনশাআল্লাহ। এখন সুদের হার আছে কত জানেন? 4%। যদি এটা 4%-এর নিচে নেমে আসে, তখন ইনভেস্টররা ভাববে এখনই রিস্ক অ্যাসেটে ইনভেস্ট করার ভালো সময়, তখন সবাই ক্রিপ্টোতে ইনভেস্ট করার জন্য ঝাঁপিয়ে পড়বে। তো এখন আমাদের অবশ্যই Rate Cuts টা খুবই খুবই দরকার। Rate Cuts আসলে মার্কেটে লিকুইডিটি বেড়ে যায়। লিকুইডিটি বেড়ে গেলে কি হয়? আমরা গত সিজনে যখন Rate Cuts দেখলাম, দেখার পর লিকুইডিটি বেড়ে গেল এবং লিকুইডিটি বাড়ার কারণে বিটকয়েন সহ ইথেরিয়াম অল্ট কয়েনের দাম শক্তিশালীভাবে পাম্প করতে আমরা দেখছি। তো এবার আসেন রেট কাটের তিনটা টার্নিং পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথম যে পয়েন্ট সেটা হলো ক্যাপিটাল মাইগ্রেশন পাথ সমান সমান ক্যাশ টু ক্রিপ্টো। যে টাকা এখন ধরেন ক্যাশ অবস্থায় আছে, মানে কোনো ডলারে নাই, ক্যাশ অবস্থায় আছে, direct cash, liquid cash, cash অবস্থায় আছে, সেগুলো সরাসরি ক্রিপ্টোতে ঢুকবে Rate Cut আসার পরে। কারণ ইনভেস্টররা চাইবে বড় পার্সেন্ট, বড় রিটার্ন নিতে, তখন তারা বেশি বেশি করে ক্রিপ্টোতে ইনভেস্ট করবে। এরপরে হলো ইনস্টিটিউশন এন্ট্রি বা ইটিএফ এন্ট্রি। মানে আমরা তো দেখতেছি যে বড় বড় ইটিএফ যেমন ব্ল্যাক রক, ফিডিলিটি থেকে শুরু করে বড় বড় ইনভেস্টর কোম্পানি, তারা ইতিমধ্যেই ইথেরিয়াম, বিটিসি তারা রিজার্ভ করছে। কিন্তু যখন তারা দেখবে Rate Cuts অ্যানাউন্স হয়েছে বা Rate Cuts আসছে, তখন তারা কি করবে? তাদের ইনভেস্টর বা তারা বড় সরে, বড় পরিসরে আরও বড় বড় পদক্ষেপ নেবে, বড় বড় ইনভেস্ট করবে Rate Cuts আসলে। তো যেটা আমাদের জন্য আরও কি বড় সুযোগ। তারপর হচ্ছে লিকুইডিটি। 7 ট্রিলিয়ন যদি সব তো আর ক্রিপ্টোতে আসবে না, ধরেন 7 ট্রিলিয়ন ডলারের কথার কথা, যদি 10% মার্কেটে আসে, ক্রিপ্টোতে আসে, 7 ট্রিলিয়ন ডলারের মাত্র 10% যদি ক্রিপ্টোতে আসে, তাহলে মার্কেটে প্রায় 700 বিলিয়ন ডলার ঢুকবে শুধু ক্রিপ্টোতে। আর এটা হতে পারে ক্রিপ্টো ইতিহাসের সবচেয়ে বড় লিকুইডিটি। আর এই সেই লিকুইডিটির কারণেই হবে বিশাল বড় ইতিহাসের সবথেকে বড় ক্রিপ্টো বুলরান। তো এখন দেখা যাক কি হয়, মার্কেট আপডেট আমাদেরকে দেখতে হবে। এখন আরেকটা কথা হলো ভাই, সবসময় তো আর মার্কেট আপডেট নিয়ে ভিডিও দেওয়া যায় না। আমি তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসেন বা আমার এই ভিডিও দেখেন, নতুন পুরাতন সবাইকে, আপনি যদি আমার টেলিগ্রামে জয়েন করে না থাকেন, এক মাস আমার টেলিগ্রামে আপনি জয়েন করে আমাদের এক মাস আমাদের আপডেটগুলো দেখেন, যদি ভালো না লাগে আপনি চলে যান, যেহেতু ফ্রিতে আপডেটগুলো পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, যেখানে ক্রিপ্টো রিলেটেড অনেক আপডেট শেয়ার করা হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে যদি Rate Cuts না আসে বা Rate Cuts আসে, তাহলে মার্কেটের রিয়াকশনটা কেমন হতে পারে আমি খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি ভাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান এখনই কমেন্ট করেন যে সিয়াম ভাই এই বিষয় নিয়ে ভিডিও দেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের কথা রাখার। আসসালামু আলাইকুম।